টাকার বিনিময়ে কাউকে কেনার চেষ্টা করবেন না। 17 বছরে টাকা দিয়ে বিএনপির একটা কর্মীকেও অন্য দলে নেওয়া যায় নাই। আপনাদের অনুরোধ থাকবে, টাঙ্গাইল সদরের কোন ব্যক্তি ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে।
সংসদ নির্বাচনে টাঙ্গাইলের মানুষকে এমপি হিসাবে দেখতে চায়। জনাব তারেক রহমানের কাছে আমার বিনীতভাবে আবেদন থাকবে, টাঙ্গাইল সদরে যাকে মনোনীত করবেন না কেন, সাথে যেন আমাদের টাঙ্গাইলের সদরের মানব মাটি ও মানুষের সাথে হৃদয় সম্পর্ক থাকে।
জেলা বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক শীর্ষ প্রতীক, এদের দুজনের মধ্যে থেকে যে কোনো একজনকেই দিবে।
আমরা বিগত দিনে এভাবে কোনো অনুষ্ঠান আয়োজন করতে পারি নাই। দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এবং তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমাদের টাঙ্গাইলের সদরের ফরহাদ ইকবাল আমাদের সদরের নেতৃবৃন্দরাই নির্ধারণ করবে।
সংসদ নির্বাচনে দুইজন নেতা, এদের দুইজনের মধ্যে যাকে নমিনেশন দেখ, আমরা চরের কৃতি সন্তান হিসাবে মরিনি হয়ে এদের পিছে থাকবো। কোন বহিরাগত কাউকে দেখতে চাই না।
আমরা সদরের লোক চাই, মাটির নেতা চাই, আমরা বহিরাগত ব্যক্তিদের চাই না। সদরের নির্বাচনে আমরা সদরের প্রার্থী, সদরের মানুষ চাই। তৃণমূলের প্রাণের দাবি, সদরে যাদের জন্ম, সদরের আলো বাতাসে যারা বেড়ে ওঠা, তাদেরকে মনোনয়ন দেওয়া হবে। আমরা তাই বলতে চাই, যে সমস্ত জাতীয় পার্টির নেতা যারা বারবার দল থেকে বহিষ্কৃত হয়েছেন, টাকার বিনিময়ে কাউকে কেনার চেষ্টা করবেন না। তার কারণ এই 17 বছরে টাকা দিয়ে বিএনপির একটা কর্মীকেও অন্য দলে নেওয়া যায় নাই। আজকেও টাকা ছিটিয়ে, টাকা বিলিয়ে এই সদরের প্রার্থীদের বাইরে কাউকে নেওয়া যাবে না, যাবে না, যাবে না। সদরে অন্য উপজেলার নেতারা সদরে ঢুকে সদরে বিশৃঙ্খলা তৈরি করবেন না। আপনারা আপনাদের নেতৃত্ব এবং সম্মান নিয়ে থাকুন। সদরের জনগণ আজকে ঐক্যবদ্ধ, সদরের জনগণ তাদের সদরের ছেলেদেরকে আগামী দিনে সংসদে চায়। আমরা আজকে টাঙ্গাইল জেলা বিএনপি, সদর উপজেলা বিএনপি, আমরা এক এবং ঐক্যবদ্ধ। আমরা সকলে মিলে আমরা দলকে আমরা নতুন ভাবে সুসংগঠিত করার চেষ্টা করছি। দেশের জনগণ 17 বছর যাবৎ ভোট দিতে পারে না, অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। নির্বাচন নিয়ে কোনো টাল বাহানা বাংলাদেশের জনগণ মেনে নেবে না।
আমরা চাই যে আগামী দিনে জনগণে তাদের নেতা নির্বাচিত করবে এবং তারা বাংলাদেশের জাতীয় সংসদে বসে তারা সংস্কার সাধন করবে। বাইরে কাউকে মনোনয়ন দেওয়া যাবে না, এইটা সদরের জনগণের দাবি।
এই টাঙ্গাইল সদরে আপনারা জানেন যে বাইরের কিছু প্রার্থী এখানে ঘোরাফেরা করছে। জন্ম থেকে আমরা আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, আপনাদের সুখে দুঃখে আমরা আপনাদের পাশে এসে দাঁড়াই। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের কাছে নিবেদন থাকবে, টাঙ্গাইলের সদরের কোন ব্যক্তি ছাড়া এই টাঙ্গাইল সদরে যেন কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। আর আমি বলবো, এই শহর থেকে বলবো যে আমাদের হাই কমান্ড জনাব তারেক রহমান সাহেবকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনুরোধ করব যে টাঙ্গাইলের সদরের জনগণ, টাঙ্গাইলের সদরের লোককেই তারা আগামী নির্বাচনে মনোনীত করার জন্য আপনাদের কাছে নিবেদন করছে। তাই অনুরোধ করব, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামান শাহীন, আমি আমার প্রার্থীপদ ঘোষণা করেছি। আমার জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, সেও প্রার্থীপদ ঘোষণা করেছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেবকেই মনোনীত করুক না, নির্বাচনে তাকে আপনারা বিপুল ভোটের ব্যবধানে আপনারা নির্বাচিত করবেন।